তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো তোমাদেরকে সেই জিনিসটা আমি দেখাচ্ছি। তো প্রথমে তোমরা দেখো, এই দেখো, এই গাছটা আমি লাগিয়েছিলাম, সজনে ডালটা, কত পাতা বেরিয়ে গেছে, দুবার শাক তুলেও খাওয়া হয়ে গেছে। এই যে এই শাকগুলো। আর দেখো আমাদের বাগানে হচ্ছে অপরাজিতা ফুলের গাছ, দেখছো কত ফুল ফুটেছে, দেখো অনেকগুলো করে ফুল ফুটে অপরাজিতা। কি বলতো এটা? গোলাপ ফুল, আমার বাগানের গোলাপ ফুল। তো দেখো গোলাপ ফুলটা ফুটেছে, এখনও কড়ি অবস্থায় আছে। তো এই দেখো, এই দেখো গাছটা, এইটা আমি কিনে নিয়ে এসেছি, এই টব শুদ্ধ। দেখো যখন আমি কিনে নিয়ে এসেছিলাম তখন এইটা আমার কড়ি অবস্থায় ছিল। এই ফুলটা ফুটে ফুটে গেছে, আর এই কড়িটা হয়েছে আমি কিনে আনার পর। তো এই গাছটা টবে থাকলে হবে না, এই গাছটা মাটিতে লাগাতে হবে। তো মাটিতে লাগাবো, ওই জন্য সার নিয়ে আসতে হবে। তো সার নিয়ে এসে আমি লাগাবো গাছটা। এটা আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি গাছটা, গোলাপ গাছটা। আর দেখো আমাদের বাগানে আরেকটা ফুল হয়েছে, এখানে অ্যালোভেরা গাছ হয়েছে, এগুলো সব আমি নিজে লাগিয়েছি। আর এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, দেখো এটা নিজে নিজেই হয়েছে। তো গাইস, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।